শীতের দুপুরে যদি এমন ধোঁয়া ওঠা ভাত আর পেঁয়াজকলি ভাজি হয়ে যায়, তাহলে তো আর কোনো কথাই হবে না। তো আমিও আর দেরি না করে মায়ের হাতের পেঁয়াজকলি ভাজি আর ধোঁয়া ওঠা গরম গরম ভাত নিয়ে বসে গেলাম। পেঁয়াজকলি ভাজি খেতে যেমন মজা, তেমন বানাতেও বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। তাই আজকে নিয়ে এলাম পেঁয়াজকলি ভাজি রেসিপি। প্রথমেই কড়াইতে তেল গরম করে তারপর দুটি ডিম নিয়ে তা ভালোভাবে ফেটিয়ে এতে নুন দিয়ে তেলে ডিমগুলো ভালোভাবে ভেজে ভুজিয়া আকারে করে নিতে হবে। তারপর পাত্র থেকে ডিমগুলো একটি বাটিতে তুলে রাখলাম। এরপর আবার কড়াইতে তেল দিয়ে এতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজি ভাজি হয়ে এলে পেঁয়াজকলি কুচিগুলো ঢেলে দিব। তারপর পেঁয়াজকলির সাথে পেঁয়াজগুলো ভালোভাবে একত্র করে মিক্স করে এতে নুন, হলুদ, মরিচের গুঁড়ো এবং অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে একটু ভাজি ভাজি হয়ে এলে এতে টমেটো অ্যাড করে দিব। টমেটো অ্যাড করার পর তারপর সবগুলো ভালোভাবে আরেকটু নাড়িয়ে নিব। এরপর একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে পেঁয়াজকলি ভাজিগুলো আবার একটু নেড়ে এতে কাঁচামরিচ অ্যাড করে দিব। এরপর এতে অ্যাড করব ডিমের ভুজিয়াগুলো। ডিমের ভুজিয়া দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আমাদের পেঁয়াজকলি রেসিপি রেডি। এখন পেঁয়াজকলি ভাজিগুলো একটি প্লেটে ঢেলে সুন্দর করে পরিবেশন করব। শীতকাল মানেই কিন্তু এমন ভাজি ভর্তার দিন। তাই আপনারা শীতকালে আরও কী কী ভাজি ভর্তা দেখতে চান, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন আরও ভিডিওর জন্য আমার সাথেই থাকবেন। Thanks for watching.